আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ির ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত 5 বছরেরও অধিক সময় ধরে আমরা এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো সারা বাংলাদেশের 64টি জেলাতেই দিয়ে আসতেছি। প্রিয় দর্শক, আমরা বিগত বছর ধরে এক ইউটিউবারের মাধ্যমে গাড়িগুলো বিক্রি করতাম, যার কারণে ইউটিউবারকে একটা কমিশন দেওয়া লাগতো। কিন্তু এখন আমরা নিজেরাই এই ইউটিউব চ্যানেল চালাই, যার কারণে কোনো ইউটিউবারকে কমিশন দিতে হয় না এবং এই গাড়িগুলোর A to Z কাজ আমরা নিজেরাই করে থাকি, যার কারণে কোনো মিস্ত্রিকে আমাদের টাকা দিতে হয় না এবং কোনো ইউটিউবারকেও গাড়ি প্রতি আর কমিশন দিতে হয় না, যার কারণে আপনাদেরকে প্রতিটি গাড়ি প্রতি একটা বড় ডিসকাউন্ট দিতে পারতেছি। এবং বর্তমানে আমরা আগের তুলনায় গাড়িগুলো অনেক উন্নত মানের করার চেষ্টা করতেছি। সঠিক মানের গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে সঠিক জায়গায় যোগাযোগ করতে হবে, তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা এখন যে গাড়িটি দেখতেছেন এটাতে আমরা ওয়ালটন মোটরসাইকেলের 110 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। আপনারা এই গাড়িগুলো কিক এবং সেলফ দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এই গাড়িগুলোর বাম পায়ে থাকে গিয়ার, এটি 4 গিয়ারের গাড়ি এবং মোটরসাইকেলের মিটার থাকে, এই মিটারে 4টি গিয়ারই শো করবে। এবং ড্রাইভারের ডাইন পায়ে থাকছে ব্রেক, আরও থাকছে কিক। আপনারা এই গাড়িগুলো কিক এবং সেলফ দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এছাড়াও ড্রাইভারের বাঁ হাতে হইল ক্লাচ এবং ডান হাতে হইল পিকআপ। এই গাড়িগুলো যেহেতু সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই আপনারা পেট্রোল এবং অকটেল দুটো তেলেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। আমাদের এই গাড়িগুলো 1 লিটার তেলে লোড অবস্থায় 35 থেকে 40 কিলোমিটার যেতে সক্ষম। এটি হলো ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে 3 জন এবং সামনের সিটে ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। এছাড়াও সামনে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা মোটা স্প্রিং ব্যবহার করে থাকি, যার কারণে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। এবং সামনে আমরা ব্যবহার করেছি মোটরসাইকেলের হেডলাইট। আরও আমরা পেছনের চাকায় ব্যবহার করছি ইজি বাইকের চাকা বা বোরাক গাড়ির চাকা, আপনারা যে যেটা বলে থাকেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটাতে টায়ার প্রায় একদম নতুন। এই ইজি বাইকের চাকা বাদেও আমাদের কিছু কিছু গাড়িতে আমাদের নিজেদের প্রক্রিয়ায় ওয়েল্ডিংয়ের মাধ্যমে তৈরি এলকো চাকাও ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক, এটাতেও আমরা ইজি বাইকের চাকা ব্যবহার করছি এবং দেখতেই পাচ্ছেন যে এই টায়ারটাও প্রায় একদম নতুন। আর আমাদের এই গাড়িগুলোর প্রতিটি পেছনের চাকাতে 5টি করে পাতি দিয়ে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার আমরা ব্যবহার করে থাকি এবং মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন এই গাড়িগুলো খুবই সুন্দর করে গোছানো এবং কাজ করানো।
প্রিয় দর্শক, যারা এই গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। বর্তমানে আমাদের কাছে ড্রাইভার সহ 8 সিটের রিকন্ডিশন গাড়ি এবং ড্রাইভার সহ 9 সিটের রিকন্ডিশন গাড়ি আরও আছে। ড্রাইভার সহ 9 সিটের নতুন বডির গাড়ি, সব ধরনের গাড়ি কমপ্লিট আছে। তাই যারা গাড়িগুলো নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। সঠিক মানের গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে সঠিক জায়গায় যোগাযোগ করতে হবে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে অবশ্যই মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।